নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে গরমকালের জন্য খুব কম সময় তৈরি একটি ঝামেলাহীন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি মুসুর ডাল দিয়ে লাউ পাতার ভাপা। এটা খেতে খুবই ভালো লাগে। আশা করছি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা তৈরি করার জন্য এখানে আমি মুসুর ডাল প্রায় পনেরো মিনিটের মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা জলের থেকে তুলে নিয়ে একটা মিক্সার জারে দিয়ে ভালো করে বেটে নিতে হবে। মুসুর ডালটা বাটার সময় আমি জলের ব্যবহার করিনি। প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় লাগবে এটাকে ভালো করে বেটে নিতে। মাঝে মাঝেই ওপর নিচ করে দিতে হবে, তাহলে জলের প্রয়োজন হবে না। ঘুরিয়ে ঘুরিয়ে ওপর নিচটা মিক্স করে করে বাটলে, মানে যেই অংশটা বাটা হয়নি সেটাকে নিচে করে দিলে এটা সুন্দরভাবে এইভাবেই বাটা হয়ে যাবে। এবার এই বেটে নেওয়া মুসুর ডালটা আমি যে টিফিন বক্সের মধ্যে এটা ভাপাতে দেব তার মধ্যে নিয়ে নিচ্ছি। মুসুর ডাল বাটাটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে লাউ পাতা। লাউ পাতাগুলো ভালো করে জল দিয়ে দু তিনবার ধুয়ে নিয়ে ভালোভাবে এইভাবে মিহি করে কুচিয়ে নিতে হবে। নরম নরম যে লাউ পাতার সাথে ডাঁটিগুলো থাকে সেগুলোকেও একটু কুচিয়ে নিয়ে দিতে পারেন এর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচের মতো আদা রসুন বাটা, তার সাথে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা এর মধ্যে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। স্বাদ অনুসারে এর মধ্যে দেড় চা চামচের মতো নুন দিয়ে দিলাম। হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। খুব সামান্য একটু চিনি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে প্রায় দু টেবিল চামচের মতো আমি সর্ষের তেল দিয়েছি। এবার যে মিক্সার জারের মধ্যে আমি ডালটা বেটে নিয়েছিলাম তার মধ্যে অল্প জল দিয়ে জল দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে ভালো করে চটকে নিয়ে হাত দিয়ে মেখে নিতে হবে। আপনারা এটাকে আরও টেস্টি করার জন্য এর মধ্যে নারকোল কোড়াও দিতে পারেন। ওপর থেকে আরও একটু সর্ষের তেল দিয়ে দিতে পারেন এর মধ্যে। আমি আর আলাদা করে সর্ষের তেল দিইনি। এবার খুব সুন্দর করে সব মেশানো হয়ে গেছে। টিফিন বক্সের ঢাকাটা লাগিয়ে নিয়ে এটাকে আমরা ভাপাতে দিয়ে দেব। তার জন্য কড়াইতে আমি আগে থেকেই জল গরম করে নিয়েছিলাম। দু মিনিটের মতো সময় লাগবে জলটা ভালো করে ফুটিয়ে নিতে। এবার এর মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে ভালো করে ভাপিয়ে নিতে হবে মাঝারি আঁচ রেখে। টিফিন বক্সটা বসিয়ে দেওয়ার পর ওপর থেকে ভালো করে ঢাকা দিয়ে এটাকে আমি ভাপিয়ে নিয়েছি। এখন পনেরো মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। এবার এই টিফিন বক্সটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমরা জলের থেকে তুলব, মানে যখন ভাপ বেরোনোটা একটু বন্ধ হয়ে যাবে, মোটামুটি ছ সাত মিনিট পর এটাকে আমরা তুলে নিয়ে একটু কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে এর ঢাকাটা খুলে নেব।
তো এখানে পাঁচ ছ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের এই রেসিপিটা রেডি হয়ে গেছে। গরম ভাত দিয়ে এটা খেতে অপূর্ব লাগে। অবশ্যই করে একবার এই রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।